الذين ينفقون أموالهم في سبيل الله। আল্লাহর বান্দা বান্দিদের মধ্যে যারা নিজের সম্পদ থেকে আল্লাহর পথে দান করে, যেমন এই যে প্রতিষ্ঠানের ময়দানে আমরা বসে আছি, এই প্রতিষ্ঠানের যিনি দাতা তিনি হলেন আল্লাহর এক বান্দি লায়লা বেগম। আল্লাহ তাআলা সম্পদ দিছেন, ওই সম্পদ থেকে উনি মাদ্রাসার জন্য বরাদ্দ করেছেন। শুধু জমি দেন নাই, ঘর সহ, জমি সহ, বিল্ডিং সহ সব দিলেন। এবার আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দাবান্দিদের মধ্যে তাদের সম্পদ থেকে যারা আল্লাহর পথে ব্যয় করে, এই ব্যয়কারীদের উদাহরণ কার মতো? আল্লাহ তাআলা বোঝানোর জন্য একটা উদাহরণ দিলেন। এদের উদাহরণ এমন, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলা মিআতু হাব্বা। আল্লাহ তাআলা বলেন, যারা তার সম্পদ থেকে, তাদের সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করে, এই ব্যয় করার উদাহরণটা আল্লাহ দিলেন। যেমন তার উদাহরণ হলো, একজন কৃষক একটা বীজ মাটির মধ্যে রোপণ করলো। আমাদের কৃষকরা যেভাবে ধানগুলি জমিনে দেয়, একটা বীজ যেমন রোপণ করলো, এই বীজ থেকে একটা চারা বের হলো, একটা গাছ বের হলো, ধানের একটা চারা বের হলো। এবার একটা যখন বের হইল, এর থেকে সাতটা ছড়া তৈরি হয়, সাতটা ছড়া দেয়, এক একটা ছড়ার মধ্যে 100টা দানা হয়। যেমন দানকারীর উদাহরণ আল্লাহ তাআলা বলেন, যেমন দানকারীর উদাহরণ, একজন ব্যক্তি একটা দানা জমিনের মধ্যে যখন রোপণ করলো, ওই জমিনের মধ্যে যখন রোপণ করার পরে ওই দানার থেকে একটা চারা বের হয়, ওই চারার মাথার মধ্যে সাতটা ছড়া তৈরি হয়, প্রত্যেকটা ছড়ার মধ্যে 100টা করে 700টা দানা তৈরি হয়। দিল একটা, গাছের মাথায় ধরলো 700টা। আমার আল্লাহ বলেন, যেমন দানকারী ব্যক্তি যখন আল্লাহর নামে দান করে, ওই দানার মতো হয় যে দিল 1 টাকা, আমি আল্লাহ ওইটাকে লালন পালন করে ওইটাকে বাড়াইতে বাড়াইতে 700 টাকা পর্যন্ত আমি সওয়াব দান করি। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন। না, না, হয় নাই, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
একটা বীজ যখন রোপণ করা হয়, যেমন একটা টাকা দান করা হলো, এবার ওই বীজ থেকে মালিক আর কোনো বীজ রোপণ করে না, ওই বীজ থেকে একটা চারা ফুটলো, ওই চারার মাথায় সাতটা ছড়া দিল, প্রত্যেকটা ছড়ার মধ্যে 100টা দানা যদি হয়, তাহলে ওই 700 দানার মূলে হইল একটা বীজ। আমার আল্লাহ বলেন, যেমন একটা দানার থেকে 700টা দানা তৈরি হয়, আমার আল্লাহর নামে যদি কোনো বান্দা বান্দি দান করে, তাহলে দিবে দান 1 টাকা, আমি আল্লাহ কমসে কম 700 টাকার সওয়াব দান করব। এই হলো আয়াতের কিছু অংশের মর্ম। এবার এই আয়াত সম্পর্কে আলোচনা করতে হলে আয়াতের একটা শানে নুজুল আছে। কোরআনে করিমের কোনো আয়াত, কোনো সূরা, কোনো ঘটনাকে কেন্দ্র করে যদি আয়াত সূরা নাজিল হয়, অথবা কোনো বিষয়কে কেন্দ্র করে যদি কোনো আয়াত সূরা নাজিল হয়, তাহলে ওই ঘটনাকে শানে নুজুল বলে, ওই প্রেক্ষাপটকে শানে নুজুল বলে। আমার তিলাওয়াতকৃত আয়াত সূরা বাকারার 261 নম্বর আয়াত অবতীর্ণ হওয়ার একটা প্রেক্ষাপট। এই প্রেক্ষাপট সম্পর্কে মুফাসসিরিনে কেরাম বলেন, দুইটা কথা বলেন। 1 নম্বর কথা, গজওয়ায়ে তবুক যুদ্ধের ময়দান, তবুকের যুদ্ধে যখন যাবে নবীজি, তখন সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত করলেন, যার যার সামর্থ্য অনুযায়ী সম্পদ নিয়ে আসো, সম্পদ নিয়ে আসো। এবার সাহাবায়ে কেরাম গেলেন যার যার বাড়িতে। যাওয়ার পরে এবার সাহাবায়ে কেরামের যার যার সামর্থ্য অনুযায়ী বাড়ির থেকে আনতেছেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়ির মধ্যে সম্পদ ছিল 8000 দিরহম সম্পদ, 8000 দিরহম। 8000 দিরহম থেকে এবার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 8000 দিরহমকে দুইটা ভাগ করলেন। দুইটা ভাগ করার পরে 4000 দিরহম রাখলেন বাড়ির জন্য, আর 4000 দিরহম নিয়ে আসলেন নবীজির জন্য, তবুক যুদ্ধে যাওয়ার খরচের জন্য। যখন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দানটা নবীজির হাতে দিলেন, 4000 দিরহম নবীজির হাতে দিলেন, দেওয়ার পরে এবার নবীজি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন আল্লাহর দরবারে। বললেন, আরে আল্লাহ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যা আমার হাতে দিছেন, আল্লাহ এর মধ্যে বরকত দাও, যা নিজের জন্য রাখছেন আল্লাহ এর মধ্যেও বরকত দান করো। পাশাপাশি এবার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে দিলেন। একটু পরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবী নবীজির দামান, ওই সাহাবী নবীজির 3 নম্বর খলিফা ওসমান রাদিয়াল্লাহু, ওই সাহাবী যার এহসান, যার সম্পদের সহযোগিতা গোটা ইসলামের প্রত্যেকটা কাজের মধ্যে যার অংশগ্রহণ, তিনি হলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পরে নিয়ে আসলেন সম্পদ, 1000 দিনার নিয়ে আসলেন নবীজির দরবারে। নবীজির দরবারে 1000 দিনার, দিরহাম থেকে দিনার বড়, 1000 দিনার যখন নিয়ে আসলেন, তখন নবীজি হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা যেন আজকের এই দিনের যে ঘটনা, যে ঘটনা উসমান 1000 দিনার দিলেন, আল্লাহ ওই দিনটাকে তুমি হেফাজত করো। তাহলে এই যে দোয়াগুলি, এই পরিপ্রেক্ষিতে আমার আল্লাহ এই আয়াত নাযিল করলেন,
مثل الذين ينفقون أموالهم في سبيل الله.
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা।